একটা আকর্ষণীয় জিনিস আছে বা একটা ম্যাজিক্যাল জিনিস আছে। আমি যদি এখন বলি, এই ভিতরে কিন্তু কোনো লোক না আছে। আমি যদি বলি দরজাটা খুলে যা, খুলে যা, এই যে দেখেন দরজাটা কিন্তু অটোমেটিক খুলে গেছে। আবার এটা যদি আমি বলি বন্ধ হয়ে যা, তাহলে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধ হয়ে যা, দেখেন বন্ধ হয়ে গেল। যারা একটু বেশি সিটের মধ্যে গাড়ি খুঁজেন, নোয়ার মতো বা হাইসের মতো ফিল নিতে চান, তাদের বলতে চাই ওর চাইতেও বেশি প্রিমিয়াম দিব ইনশাল্লাহ, তাই না ভাই?
জি জি জি, এটা তো ভাই বিমান। জি জি জি
অনেকেই জিপ খুঁজে, কিন্তু দেখা গেছে তাদের বাজেট কম, আবার এআইটি একটু কম দিতে চায়।
জি,
তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি চালাবেন জিপ, সব কিছু একদম একটা প্রপার জিপে পাবেন, বাট খরচ করবেন একটা প্রাইভেটে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে চলে আসলাম MS কার গ্যালারি থেকে গাড়ি দেখানোর জন্য। এই প্রতিষ্ঠানে আমাদের আজকেই প্রথম ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন সারি সারি অনেকগুলো গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। টয়োটার জনপ্রিয় অনেক গাড়ি আপনারা পাবেন, এছাড়াও আদার্স কিছু ব্র্যান্ডের গাড়িও কিন্তু এই প্রতিষ্ঠানে অ্যাভেলেবেল আছে। তবে মজার ব্যাপার কি জানেন, MS কার গ্যালারিতে আসার পরে আমার সাথে না একটা অন্যরকম ঘটনা ঘটে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা allion A15 গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওল্ড শেপের গাড়ি। বাট এই গাড়িটাতে একটা আকর্ষণীয় জিনিস আছে বা একটা ম্যাজিক্যাল জিনিস আছে। আমি যদি এখন বলি, এই ভিতরে কিন্তু কোনো লোক না আছে। আমি যদি বলি দরজাটা খুলে যা, খুলে যা, এই যে দেখেন দরজাটা কিন্তু অটোমেটিক খুলে গেছে। আবার এটা যদি আমি বলি বন্ধ হয়ে যা, তাহলে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধ হয়ে যা, দেখেন বন্ধ হয়ে গেল। না কারো হাত দেওয়া লাগছে, না কেউ দরজা খুলছে, না কেউ বন্ধ করছে। এখান থেকে কিন্তু কোনো স্পর্শ করতে হয় নাই, দরজাটা অটোমেটিক খুলে যাবে। আবার চাইলে দরজাটা অটোমেটিক বন্ধ করা যাবে। এটা আসলে কি কারণে, কোথা থেকে হচ্ছে, চলুন সেই জিনিসটা একটু দেখে নেই। আমরা যদি সামনের দিকে চলে আসি, দেখেন MS কার গ্যালারির ওনার আমাদের বড় ভাই ইনশাল্লাহ থাকছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই আজকে তো পুরো ম্যাজিক দেখাইতেছে, কোথা থেকে ম্যাজিকটা হচ্ছে একটু দেখাইতেন না?
জি ভাই, ম্যাজিক। এই ম্যাজিকটা হচ্ছে কোথা থেকে দেখবেন?
জি,
এই যে ভাই দেখেন।
এই যে দেখেন ভাই এখানে সুইচে ক্লিক করলো, দরজাটা কিন্তু অপোজিট থেকে খুলে গেছে।
জি
আমি একটু এই দরজা থেকে দেখাই।
জি, খুলে গেছে।
ভাই আবার একটু লকটা করেন। এই যে দেখেন ভাই আবার ওখানে প্রেস করলো, অটোমেটিক দরজা কিন্তু লক হয়ে গেল। আমি এরকম allion গাড়ি কিন্তু ভাই এর আগে কখনোই দেখি নাই,
আমিও দেখিনি ভাই, এই এক পিস MS কার গ্যালারি।
বাংলাদেশে মনে হয় এক পিস আছে, তাই না?
জি ভাই,
এরকম মোটিভেশন আমার মনে হয় কেউ করছে, বাট দেখেন কত সুন্দরভাবে এটা করছে, এটা কিন্তু পারফেক্টলি কাজ করতে আছে।
জি, গাড়িটা অনেক ফ্রেশ। জি
আমরা বেশ কয়েকবার এখানে আসার পর থেকে বেশ কয়েকবার এটা অন অফ করে দেখেছি, এখনো পর্যন্ত কোনো প্রবলেম আমরা দেখি নাই। ভাই আপনি যবে থেকে মানে হাতে পাইছেন,
জি জি জি, আমি এটা হাতেই পাইছি, এটা মানে এইভাবেই ছিল।
মাশাআল্লাহ ওইভাবে ভালোভাবে চলতে আছে আর কি, তাই না?
হ্যাঁ, করা ছিল এভাবে। জি, চলছে।
তো চলেন আমরা একটু আজকে পরিচিত হই না MS কার গ্যালারি আসলে কোথায় অবস্থিত আর কি কি গাড়ি থাকছে সেটা চলুন একে একে আমাদের দর্শকদের জানানো যাক। আর দর্শক একটা কথা বলে রাখি, MS কার গ্যালারিতে এটা প্রথম ভিডিও হলেও এই প্রতিষ্ঠানে যে গাড়িগুলো আছে না, এই গাড়িগুলো যদি আপনারা এসে দেখেন, আমি হলফ করে বলতে পারি যে অবাক হয়ে যাবেন, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি এত কম বাজেটের মধ্যে কিভাবে সম্ভব।
জি জি,
তো চলুন প্রথমে একটু ঠিকানাটা জেনে নিই। ভাইয়া ঠিকানাটা কোথায়?
ঠিকানাটা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, যদি সিয়া মসজিদ হয়ে আসেন, সূচনা পাশদা ঢুকেই হাতে বামে 4টা বিল্ডিংয়ের পরে MS car gallery.
আমি একটু দেখাই দিই, আমার বরাবর যে মানে মাথায়, রাস্তার মাথায় যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূচনা কমিউনিটি সেন্টারের বিল্ডিং, আর এটা ঠিক সাথে হচ্ছে রিং রোড।
জি জি, ওটাই সূচনা কমিউনিটি সেন্টার। জি জি, শ্যামলী দেয়া যদি আসে তাহলে আপনার আদাবর থানা পার হয়ে বাম পাশে, ডান পাশে স্বপ্ন, বাম পাশে স্পেসি 6 6 পিছন পাশ দিয়ে ঢুকলে ঢুকে হাতে বামে একটা বিল্ডিংয়ে পড়ে, ঢুকে হাতে বামে না, সরি ডাইনে একটা বিল্ডিংয়ে পড়েই।
তো রিং রোড দিয়ে আপনি দুই পাশ থেকে ঢুকতে পারবেন, এই পাশে একটা রোড আছে। জি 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 জি, হাতের ডানে। আরেকটা কথা আমি এখানে অ্যাড করে দিতে চাই, ফোন নাম্বার কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে যখন তখন যোগাযোগ করতে পারেন, অনলাইন অফলাইন দুই জায়গায়।
জি জি জি,
ভাইয়া শুরু করতে চাই allion গাড়িটা দিয়েই। এটা আসলে কত মডেলের গাড়ি?
এটা 2006 মডেল ভাই।
6-এর মডেল, রেজিস্ট্রেশন কত সালে?
জি, 11।
11-তে রেজিস্ট্রেশন।
জি,
দর্শক দেখলেন এই গাড়িটা কিন্তু সব কিছু ন্যাচারাল হলেও একটা জিনিস কিন্তু খুবই আনন্যাচারাল, যেটা আমরা এর আগে কখনোই দেখি নাই।
আমি দেখি নাই এরকম। জি, আমি দেখি নাই।
আপনারা কিন্তু পিছনে একটা ডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন, যেটা এমনভাবে মানে ডেকোরেশন করা হয়েছে বা মডিফিকেশন করা হয়েছে যে আপনার ড্রাইভিং সিট থেকে কিন্তু ড্রাইভার চাইলে দরজাটা লক করতে পারবে, আবার চাইলে ওপেন করতে পারবে।
জি জি জি, না কিছু লাগবে না।
সেক্ষেত্রে কোনো হাতের স্পর্শ লাগতেছে না, এখানে আসা লাগতেছে না। এক্ষেত্রে এটা কিন্তু ন্যাচারালি টয়োটার অরিজিনাল শেপের গাড়ি, আদার্স কোনো মডিফিকেশন নাই, কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলেও এখানে কিন্তু একটা সুন্দর মডিফিকেশন আপনাদের জন্য দেওয়া হয়েছে।
জি জি না,
এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
সিএনজি করা আছে ভাই।
আর এটা রেড ওয়াইন কালার, এটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, রেড ওয়াইন কালার আর পার্সোনাল ইউজ হওয়া গাড়ি।
জি, অরিজিনালি রেড অন কালার, এটা কাগজে এই কালারটা আছে, ফার্স্ট থেকে ফার্স্ট মালিক, কোনো হাত চেঞ্জ হয় নাই।
এটা 6-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 11-তে, পেপার ফুল আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
11। জি, স্মার্ট কার্ড,
আর নাম পরিবর্তন নিয়ে ইনশাআল্লাহ কোনো জটিলতা নেই, সরাসরি দেখতে পারেন।
কোনো জটিলতা নাই।
কত টাকা দামে বিক্রি হবে এটা?
15,80,000 টাকা ভাই।
মানে দাম এক্ষেত্রে আর বাড়তেছে না,
জি, 15,80,000 টাকা আস্কিং প্রাইস।
এরপরও ইনশাআল্লাহ কমবে। আমি একটা জিনিস টেনশনে ছিলাম যে এটা যেহেতু এখানে স্পেশাল একটা মডিফিকেশন আছে, দাম কিনা আবার ন্যাচারাল থেকে একটু বেশি হয়।
আসেন, আসলে জি জি, না না না, করতেছে না,
আলহামদুলিল্লাহ দর্শক, এই ক্ষেত্রে কিন্তু এই 6-এর গাড়ি ন্যাচারালি যে রেটের মধ্যে থাকে ওই রেটের মধ্যেই পাচ্ছেন।
ওই রেডি কথা বলা যাবে।
তারপর আবার কথা বলা যাবে, দাম কমবে ইনশাল্লাহ।
জি জি
যারা একটু বেশি সিটের মধ্যে গাড়ি খুঁজেন, নোয়ার মতো বা হাইসের মতো ফিল নিতে চান, তাদের বলতে চাই ওর চাইতেও বেশি প্রিমিয়াম দিব ইনশাল্লাহ, তাই না ভাই?
জি জি জি, এটা তো ভাই বিমান। জি, এটা 12 মডেল, 12 মডেল, 12 লাখ টাকার নিচে।
12-র মডেল না? 12-র মডেল 12 লাখ টাকার নিচে, মানে আপনি চিন্তা করে দেখছেন।
জি
আর এই গাড়িতে যা যা ফিচার্স আছে তা শুনলে তো অবাক হয়ে যাবেন। প্রথম কথা হচ্ছে এর যে সিটগুলো, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। প্রত্যেকটা সিট দেখেন, এই যে চাইলে আপনি 360 ডিগ্রি ঘোরাতে পারবেন। এখন যেভাবে সাজানো আছে এইভাবে যদি আপনি যাতায়াত করেন, মাঝখানে কিন্তু আরো একটা সিট আছে, তো এখানে কিন্তু অনায়াসে 3 3 6 জন বসতে পারবে, অনেক ক্ষেত্রে 4 4 8 জনও বসা পসিবল।
জি, আপনি হ্যাঁ, জি জি জি,
আবার এর পিছনেও কিন্তু আবার 3 জনের সিট আছে, সামনেও কিন্তু সিট আছে, সামনেও চাইলে 3 জন বসতে পারবে। তো মানে নর্মালি 14 থেকে 15 জন এই গাড়িতে যাতায়াত করতে পারবে, যদিও 12 সিটের গাড়ি, কিন্তু 15 জন নর্মালি যাতায়াত করতে পারবে এই গাড়িতে।
হ্যাঁ, তিনজনের সিট, সামনেও তিনজনের সিট। জি জি জি
আর এইটা আপনি যদি বলি অফিসের জন্য বেটার একটা গাড়ি হতে পারে। অনেকেরই লম্বা লম্বা জার্নি করতে হয়, ঢাকার বাইরে যেতে হয়, কোনো প্রজেক্টের কাজ করতে হয়, এই গাড়ি নিয়ে যদি আপনারা যাতায়াত করেন, আপনারা চাইলে এমার্জেন্সি কোনো মিটিং করে নিতে পারবেন গাড়ির ভিতরেই, আবার চাইলে আদার্স কোনো কাজও করতে পারেন।
জি, অবশ্যই।
আর প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা সিটের জন্য আলাদা আলাদা করে এসির ভেন্ট আছে, সেন্ট্রাল এসি থাকছে পুরো গাড়িটা জুড়ে।
জি জি, অনেক ফ্রেশ গাড়িটা।
আর সামনের দিকটা যদি দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি। আর এইখানে এন্টারটেনমেন্টের জন্য দেখেন বড় সাইজের একটা টিভি ইনস্টল আছে। আর এটা কিন্তু কোরিয়ান গাড়ি, কোরিয়ান গাড়িগুলো একটু ডিফারেন্ট হয়, আর এই গাড়িটাও আলহামদুলিল্লাহ ওইভাবেই পাচ্ছেন আপনারা, সরাসরি এসে দেখতে পারেন।
ডিজেল চালিত এটা,
আচ্ছা, এই হুন্দাই গাড়িটা এটা কি ডিজেল নাকি অকটেন?
ডিজেল, এটা ডিজেল।
না, ডিজেল চালিত গাড়ি। এটার দুইটা ভার্সনে, একটা হচ্ছে অকটেন ড্রাইভ আর একটা হচ্ছে ডিজেল ড্রাইভ।
জি
তো আলহামদুলিল্লাহ আপনারা এখন যেটা পাচ্ছেন এটা হচ্ছে ডিজেল ইঞ্জিনের গাড়ি, সারা বাংলাদেশে ফুয়েল অ্যাভেলেবেল।
জি জি।
কত টাকা দাম এটা দিবেন?
এটা দাম চাচ্ছি আমরা 11,90,000 টাকা।
মানে 12 মডেলের গাড়ি,
12 মডেল, 12 রেজিস্ট্রেশনও 12, এটা ব্র্যান্ড নিউ আসছে।
বাংলাদেশের জিরো মাইলেজ আসা গাড়ি বা ব্র্যান্ড নিউ আসা গাড়ি, অরিজিনাল বাম্পার টাচ হয়েছে বাট ম্যাক্সিমাম অরিজিনাল,
জি, আর এটা কিন্তু ভাই অরিজিনাল কালার, শুধু খালি বাম্পারটা টাচ আপ হয়েছে। হ্যাঁ, লাইট গ্লাস যা আছে এভরিথিং সব অরিজিনাল, ইঞ্জিনটা পর্যন্ত অরিজিনাল।
সব অরিজিনাল আছে। এবং এটা একটা কথা বলে রাখি, আপনি হাইয়েস্ট গাড়ির একটা বিকল্প পাচ্ছেন, বাট এটা কিন্তু আরো বেশি প্রিমিয়াম একটা বাইক দিচ্ছে।
হ্যাঁ জি জি
আমরা বাকি গাড়িগুলো ইনশাল্লাহ দেখাবো একে একে। এই পাশে আপনাদের জন্য আছে টাকার মেশিন, টয়োটা probox, 32 সিরিয়ালের গাড়ি, বাইরে সাদা, লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে। তারপর প্রত্যেকটা টায়ার রিম সহ কিন্তু অনেক চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। ভিতরে কন্ডিশনটা দেখেন অনেক সুন্দর পাচ্ছেন, সিট কভার ইনস্টল করা আছে, এসি ওকে, পেপারস তো ফুল আপডেট, তাই না?
জি, ফুল আপডেট।
এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা সিএনজি করা ভাই।
কত টাকা দাম এটা দিবেন?
এটা দাম 7,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলা যাবে।
7 লাখ 80, এরপরে তো ডিসকাস করা যাবে ইনশাল্লাহ, কথা বলা যাবে। আমি বলে রাখি গাড়িগুলোর কন্ডিশন কিন্তু অনেক বেশি ভালো। আপনারা যদি নিজের চোখে এসে দেখেন, আপনি চাইলে কার এক্সপার্ট দেখাতে পারেন, কিছু গাড়ি আছে যেগুলো চাইলে আপনারা অ্যানালাইজিং সেন্টারে দেখাতে পারেন। তো ইনশাল্লাহ আশা করা যায় ভালো কিছু গাড়ি আপনারা MS কার গ্যালারি থেকে পাবেন। আর ফোন নম্বর তো দেওয়াই আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি জি।
পরে দেখতে পাচ্ছি আমরা একটা নিশান যুগ। আমি এখানে একটা কথা বলতে চাই, অনেকেই জিপ খুঁজে কিন্তু দেখা গেছে তাদের বাজেট কম, আবার এআইটি একটু কম দিতে চায়।
ঝুঁকি। জি জি জি
তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি চালাবেন জিপ, সব কিছু একদম একটা প্রপার জিপে পাবেন, বাট খরচ করবেন একটা প্রাইভেটে।
জি।
একটা probox গাড়িতে আপনার যে কয় টাকা এআইটি দিতে হবে, যে কয় টাকা মেনটেন্যান্স খরচ হবে, সেম অলমোস্ট সেম খরচ কিন্তু আপনি একটা জিপ গাড়িতে করতে পারছেন।
জিপ গাড়ি, জি।
নিশান যুগ এটা মডেল কত?
2012, রেজিস্ট্রেশন 17।
12 মডেল, রেজিস্ট্রেশন। এটাতে কিন্তু আপনার ডাবল হেডলাইট পাচ্ছেন, নিচে একটা উপরে একটা, আবার কিন্তু ফগলাইটের জন্য আলাদা অপশন আছে।
জি
টায়ার রিমগুলো কিন্তু খুবই চমৎকার, অরিজিনাল কালারে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ভিতরে ব্ল্যাক এবং রেড কালারের কম্বিনেশন আছে, অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল করা আছে। আর এটা কিন্তু অরিজিনাল 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি, সিএনজি এলপিজি হয়েছে, অরিজিনাল তেলের গাড়ি।
জি, 1500। জি না, সিএনজি হয় না, কোনো সিএনজি নাই, অরিজিনাল তেলের।
তো আপনারা কিন্তু সরাসরি এসে দেখতে পারেন। নিশান যুগ সব কিছু ওকে আছে, এসইউভি 5 সিটের সেগমেন্টের গাড়ি।
জি, এটা আমরা চাচ্ছি আজকের প্রাইস 14,90,000 টাকা।
এই গাড়িটা কত দাম দিচ্ছেন? 1490, এরপরে ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
জি জি
আমরা একটু ভিতরের দিকে যাব। MS কার গ্যালারিতে আমি যদি এক কথা বলি, মাত্র 3-4টা গাড়ি দেখালাম, ভিতরে কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে।
জি। এই যে আমার সামনে যে গাড়িগুলো আছে সব আপনার মনে করেন যে অকটেন চালিত।
জি জি, অকটেন চালিত, মানে এক সিরিয়ালে সব অকটেন চালিত গাড়ি।
হ্যাঁ জি, 14, 13, 14, 12। হ্যাঁ
এখানে কিন্তু দুইটা premio আছে, একটা আছে আপনার axio সিরিজের গাড়ি, আর একটা আছে allion A15।
G
so আপনি যে গাড়ি খুঁজেন না কেন কম বেশি এই প্রতিষ্ঠান থেকে কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি।
আমরা শুরু করতে চাই একটা axio দিয়ে। তা কত মডেল?
এটা 14 মডেল, 19 রেজিস্ট্রেশন।
13 থেকে যে নিউ শেপটা আসছে আপনি কিন্তু ওই শেপের গাড়িটা পাচ্ছেন ইনশাল্লাহ।
জি, এটা নিউ হিসেবে। জি
আর এটা কিন্তু সিলভার কালারের গাড়ি, আর এটা তেলে চালিত, প্রত্যেকটা light original, fog light install আছে, সামনের দিকে মেইন বাম্পারের সাথে এক্সট্রা বাম্পার আছে, টায়ারিংগুলো ওকে আছে, সবই অরিজিনাল, অরিজিনাল কালারের গাড়ি।
জি, এটা যা আছে সব অরিজিনাল ভাই। জি, সব অরিজিনাল।
ভিতরে আপনারা দেখেন অরিজিনাল সিট সহ, জাপানি সিট সহ পাচ্ছেন। ড্যাশবোর্ড থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা কিন্তু খুবই চমৎকার। মাইলেজ মাত্র 72,000 প্লাস, সো খুব বেশি নয় ইনশাল্লাহ, মাইলেজের দিক থেকেও কিন্তু কম পাচ্ছেন অনেক।
জি জি জি।
কত টাকা দাম এটা বিক্রি হবে?
এটার দাম আমরা চাচ্ছি আস্কিং প্রাইস 17,70,000 টাকা।
17-70, এরপরে ডিসকাস করা যাবে।
জি
টয়োটা premio অনেকেরই পছন্দের গাড়ি, আমি যদি এক কথায় বলি কারো কারো ক্ষেত্রে ড্রিম কার, সেই ড্রিম কার কিন্তু এখানে একাধিক আছে, আপনি চাইলে কিনতে পারেন এমএস কার গ্যালারি থেকে।
জি জি জি।
এটা কত মডেল ভাই?
এটা 13 মডেল।
13-র মডেল। এরপর কিন্তু 14-র মডেল আছে, সাথে থাকবে ইনশাল্লাহ।
জি, 13, 14, 12।
12-র মডেল ইনশাল্লাহ। বেশ কয়েকটা গাড়ি আছে, আমরা একে একে দেখাবো।
জি
তো শুরু করতে চাই এই গাড়িটা দিয়ে। দেখেন টায়ারগুলো অ্যালয় সহ কত চমৎকার পাচ্ছেন। আর এটা কিন্তু 4 স্টারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, শার্ক অ্যান্টেনা ইনস্টল আছে, ব্যাকলাইটগুলো খুবই চমৎকার। আর বিশেষ করে নাম্বার প্লেটগুলো যদি দেখেন তাহলেই বুঝে যাবেন যে বডিতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি জি
আর এটা যদি আমরা এই পাশ থেকে যদি দেখি অ্যালাইনমেন্টগুলো কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে।
জি, দেখেন।
আর ভিতরে এটাতে কিন্তু প্রিমিয়াম সিট কভার, প্রিমিয়র যে দেখা গেছে 15 থেকে যে সিট কভারগুলো এসেছে নতুন, সেইগুলোই কিন্তু ইনস্টল আছে।
জি জি।
আর এইখান থেকে যদি আমরা দেখি এসির ভেন্ট বলেন, তারপরে অ্যান্ড্রয়েড প্লেয়ার বলেন, সিলিং কন্ডিশন বলেন, অনেক অনেক বেশি চমৎকার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ গাড়িটার বডি কন্ডিশন কিংবা রঙের কন্ডিশন নিয়ে আলাদা করে কিছু বলার নাই, একদম ফ্রেশ একটা ইউনিট। আসেন নিজেদের মতো করে দেখে নেন। এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন, দাম কত?
এটা মডেল 13, রেজিস্ট্রেশন 17, 26 সিরিয়াল, অকটেন চালিত, ফুল অকটেন চালিত, যা আছে অরিজিনাল, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল।
জি, অকটেন চালিত গাড়ি। জি,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমরা 24,40,000 টাকা।
24-40, এরপরে ডিসকাস করা যাবে।
জি
যারা এর চাইতে আরেকটা আপডেট গাড়ি খুঁজেন তাদের জন্য আছে 14-র মডেল একটা টয়োটা premio, 19-এর রেজিস্ট্রেশন আছে, অরিজিনাল লাইট থাকছে, অরিজিনাল গ্রিল থাকছে, digital number plate, fog light install আছে, আবার কালারও অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
না, 14 মডেল, 19 রেজিস্ট্রেশন, colour original, কালারটা অরিজিনাল, যা আছে অরিজিনাল, এটা যা আছে original.
এই যে দেখেন একদম original, A to Z original কন্ডিশনে আছে।
G
আবার এটা তেলের গাড়ি, সিএনজি এলপিজি কখনোই হয় নাই আলহামদুলিল্লাহ।
জি, অকটেন।
টায়ারিংগুলো খুবই চমৎকার আছে। ভিতরের দিকটা আপনাদের একটু দেখা যাচ্ছে দর্শক, এটাতে কিন্তু আপনারা দেখেন পুশ স্টার্ট পাচ্ছেন, ক্রুজ কন্ট্রোল সব পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার সফট এসি পেয়ে যাবেন, উডেন করা আছে, সিলিংটা ফ্রেশ পাচ্ছেন, অরিজিনাল সিট সব পাবেন। ইভেন আপনারা যদি পিছন দিক থেকেও দেখেন প্রত্যেকটা টায়ার রিম সহ ব্রেক লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ। তো যারা তেলের গাড়ি খুঁজেন, premio খুঁজেন ইনশাআল্লাহ সরাসরি এসে এখানে কিন্তু জোড়ায় পাচ্ছেন। আবার allion ও আছে কিন্তু তেলের গাড়ি।
জি, 13, 14, 17, 19 দুটাই।
এটা হচ্ছে 13 আর এটা হচ্ছে 14, এটা হচ্ছে 17 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 19 রেজিস্ট্রেশন।
এটা কত টাকা দামে দেবেন?
এটা আমরা চাচ্ছি আস্কিং প্রাইস 25,00,000 80,000 টাকা, 25,80,000 টাকা।
25 80, এরপরে ডিসকাস করা যাবে।
আসেন, দামাদামি করার সুযোগ আছে।
এটা ঠিক পাশেই আছে টয়োটা allion A15। আমি যদি এক কথায় বলি, পাল কালারের গাড়ি, পেপারস ফুল আপডেট, অরিজিনাল তেলে চালিত, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ইভেন বডিটা এত ফ্রেশ না দেখলে বিশ্বাস হবে না।
জি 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 জি, কোনো কালার হয় নাই।
আর এটা আমি একটা জিনিস দেখাই, দেখেন ব্রেক লাইটগুলো দেখেন, ডিজিটাল নাম্বার প্লেটটা দেখেন ভাই, এটা ছোটোখাটো স্পটও কিন্তু গাড়িতে পড়ে না।
জি একদম
এটার মডেল কথা বললেন জানি ভাই?
2012, 17-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, 17 রেজিস্ট্রেশন। আমি একটু ন্যাচারালি যদি বলি, এটা হচ্ছে 13, এটা হচ্ছে 14, আর এটা হচ্ছে 12। বাট 12 হওয়ার পরেও 17-তে রেজিস্ট্রেশন, তারপরেও তো প্রায় 5-6 বছর বা 7-8 বছর চলছে।
জি জি জি
তারপরেও দেখেন আপনারা এখনও যদি গাড়িটা এসে মিলাই দেখেন বা গাড়িগুলো এসে মিলাই দেখেন, একটা রিকন্ডিশন গাড়ির ফিল কিন্তু থাকবে, তাই না ভাই?
জি জি অবশ্যই।
ভিতরের ডেকোরেশনটা ইনশাল্লাহ আমরা একটু দেখবো। আর সত্যিকার অর্থে আপনারা যদি দেখেন লুকিং গ্লাসগুলো কিংবা রেন শিটগুলো যদি দেখেন অথবা ছাদের কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। ভিতরের দিকটা আমি একটু দেখাই, দেখেন অরিজিনাল সিট সহ পেয়ে যাচ্ছেন। যেটা বলেছিলাম যে আপনারা যারা একটা প্রিমিয়াম ফিলের গাড়ি নিতে চান, অনেকেই দেখা গেছে পার্সোনাল ইউজ করার জন্য একটা ভালো গাড়ি খুঁজেন, রেট একটু কমের মধ্যে চান, পারফরমেন্সটাও একদম টপ নচ চান, কিন্তু দেখা গেছে বাজেট কন্ডিশন সব মিলিয়ে একসাথে করা যায় না।
জি
তাদের উদ্দেশ্যে বলতে চাই, MS কার গ্যালারিতে আসেন, এখান থেকে যদি আপনি গাড়ি নেন আশা করা যায় ওই শর্তগুলো বাস্তবায়ন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
এই যে দেখেন প্রজেকশন লাইট বলেন, পাল কালার বলেন, যা আছে অরিজিনাল, টায়ারিংগুলো কিন্তু নতুনের মতো পাবে ইনশাল্লাহ।
অরিজিনাল যা আছে অরিজিনাল, কোনো জি জি বডিতে কোনো টাচ আপ হয় না এখনো।
আর এই যে দেখেন নাম্বার সহ একদম গ্লাসগুলো একটু দেখে রাখেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল স্টিকার, টয়োটার যে স্টিকারগুলো আছে সেটা কিন্তু এখানে পেয়ে যাবে। কত টাকা দাম এটা বিক্রি হবে ইনশাল্লাহ ভাই?
জি জি, এটা আমরা দাম চাচ্ছি আজকের প্রাইস 22,80,000 টাকা, 22,80,000।
22 লাখ 80, 12-র গাড়ি।
জি, অকটেন চালিত কিন্তু এখন।
দর্শক আমি এতটুকু হলফ করে বলতে পারি সবগুলা গাড়ি কিন্তু রিজনেবল প্রাইসে আছে। আপনি চাইলে এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান, ওপেন আছে।
জি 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 ওকে।
আর আমি একটা জিনিস বলতে চাই, আপনার অনেক ভাইরাই আসে যারা একটা ভালো গাড়ি খুঁজে কিন্তু বাজেট অনুপাতে ভালো গাড়ি পায় না, তাদের জন্য এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন যাতে তারাও গাড়িগুলো দেখতে পারে ইনশাল্লাহ।
জি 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 জি
আমরা এই পাশ থেকে যদি দেখি বেশ কিছু কম বাজেটের মধ্যে x corolla সিরিজের গাড়ি আছে। অল শেপের গাড়ি দিয়ে আমি শুরু করতে চাই।
জি,
শুরু করবো প্রথমেই সিলভার কালারের গাড়িটা দিয়ে। এটা কত মডেল ভাই?
2004-এর মডেল, 2007-এ।
4-এর মডেল, রেজিস্ট্রেশন 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিলভার কালারের টয়োটা x corolla সিরিজের গাড়ি। এটা হচ্ছে ওল্ড শেপের গাড়ি। টায়ারিংগুলো দেখতে পারেন, গ্লাসগুলো দেখতে পারেন, কিংবা রেইন শিট বলেন। এই যে দেখেন হাতলগুলো দেখেন অথবা সাইডের বেডগুলো দেখেন, নিকেল করা আছে ইনশাল্লাহ। ভিতরের দিকে যদি আমরা দেখি অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল, এসির ভেন্ট থেকে শুরু করে ড্যাশবোর্ড কিংবা সিলিং অথবা সিট কভার যাই বলেন না কেন, একটা প্রপার যদি ইউজড গাড়ি ভালো কন্ডিশনে নিতে চান এই গাড়িগুলো অবশ্যই এসে দেখেন। আমি এক কথা যদি বলি, একটা ওল্ড শেপের গাড়ি হোক, একটা নিউ শেপের গাড়ি হোক, গাড়ি যদি অ্যাকচুয়ালি ভালো থাকে, চেসিসটা যদি ওকে থাকে, পেপার যদি ওকে থাকে, নাম পরিবর্তন নিয়ে জটিলতা না থাকে, সেখান থেকে গাড়ি নেওয়াটা কিন্তু খুবই সহজ।
জি, MS কারগেল।
সেটা কিন্তু MS কার গ্যালারিতে বাস্তব হবে ইনশাল্লাহ।
জি,
সো ভাইয়া এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দামটা জানতে চাই।
2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, আজকের প্রাইস 11,20,000 টাকা।
এটা ঠিক পেছনে দেখেন আপনাদের জন্য কিন্তু আরও একটা x corolla আছে।
2005-এর মডেল।
এবার হচ্ছে নিউ শেপের গাড়ি, সাদা কালার, 5-এর মডেল।
জি, 2005 মডেল।
এটাতে দেখেন ন্যাচারালি লাইটগুলো তো আছেই, তার উপরে দেখেন আবার মডিফিকেশন করে এখানে সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন নিকেল বিট লাগানো আছে। সো নিচে যদি দেখি আমরা ফকলাইট ইনস্টল আছে, 29 সিরিয়ালের গাড়ি। আবার এখানে স্টিল বাম্পার ইনস্টল আছে। টায়ার রিমগুলো দেখেন একটা ডিফারেন্ট কন্ডিশনের অ্যালয় ইনস্টল আছে, যেটা দেখতে খুবই ভালোই লাগতেছে। আবার গ্লাসগুলো ওকে আছে, কোনো ফাটা গ্লাস পাবেন না, যা আছে একদমই ফ্রেশ গ্লাস আছে ইনশাল্লাহ।
নাই, ফ্রেশ, হ্যাঁ
ভিতরের দিকটা যদি দেখায়, বেজ ইন্টেরিয়র উডেন পেয়ে যাচ্ছেন, মনিটর ইনস্টল আছে, সিলিংটা ফ্রেশ। আর সত্যিকার অর্থে একটা গাড়ি ভালো কখন বলা হয় যে ভাই পেপারস নিয়ে জটিলতা নাই, এসি ওকে, ইঞ্জিন ওকে, তারপরে পেপারস তো ওকে আছে, নাম ট্রান্সফার ওকে আছে, আবার চেসিসটা ওকে, এইসব কিছু যখন ভালো পাওয়া যায় তখন সেই গাড়িটা কিন্তু কিনেও মজা।
জি, কোনো জটিলতা নাই ইনশাল্লাহ। জি
সো সেই রকম মজা কিন্তু এমএস কার গাড়িতে থাকবে, থাকবে না ভাই?
জি জি অবশ্যই, জি জি অবশ্যই।
এই গাড়িটা কত টাকা দামে দিচ্ছেন ইনশাল্লাহ?
এটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটার দাম পড়বে 12,70,000 টাকা আস্কিং প্রাইস।
1270, এরপর ইনশাল্লাহ কথা বলা যাবে।
জি, কথা বলা যাবে। জি, axio 2010 মডেল,
এটা ঠিক পাশে আছে axio, যারা এক্স প্যাকেজের খুঁজে, এটা কি এক্স লিমিটেড নাকি নর্মালি লিমিটেড এডিশনের গাড়ি?
লিমিটেড, সফটওয়্যার এসি।
এই যে দেখেন এটাতে কিন্তু যদি লাইটগুলো দেখাই, হেডলাইটগুলো অরিজিনাল আছে, ফগ লাইট ওকে আছে, সামনে কোনো আলাদা বাম্পার নাই, স্টিল বাম্পার লাগানো নাই। তারপরে দেখেন মেইন বাম্পারটা কতটা ফ্রেশ, ইভেন নাম্বার প্লেটটাও দেখতে পারেন, তাহলে বোঝা যায় যে গাড়িটা 100 কীভাবে ইউজ হয়েছে।
জি না,
পার্সোনালি খুব সুন্দরভাবে চলছে কিন্তু গাড়িটা।
পার্সোনাল ইউজ হয়েছে ভাই,
আমরা যদি দেখি গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে, সাইড গ্লাসগুলো অরিজিনাল, ইভেন ব্যাক গ্লাসটা যদি দেখেন অরিজিনাল পেয়ে যাচ্ছেন। ব্রেক লাইটগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে। এটা কি সিএনজি করা এলপিজি করা?
সিএনজি এলপিজি কিছুই নাই, অকটেন চালিত, Original octane.
অরিজিনাল অকটেন। দর্শক মানে আমি একটা জিনিস বলতে চাই, লিমিটেড প্যাকেজের গাড়ি, তার উপরে আবার পার্সোনাল ইউজ হয়েছে, তার উপরে স্মার্ট কার্ড মালিক, নাম পরিবর্তনের জটিলতা নেই, তার উপরে আবার তেলের গাড়ি।
জি,
সবসময় কিন্তু এগুলো পাবেন না ইনশাল্লাহ। এমএস কার গাড়িতে আসেন, দারুণ চমৎকার সফট এসির গ্রিন সিলেকশন হেডলাইটের গাড়িটা কিন্তু পেয়ে যাবেন। কত টাকা দাম থাকবে এই গাড়িটা ভাইয়া?
এটা আবার দাম চাচ্ছি আজকের প্রাইস 15,60,000 টাকা।
তারপরে তো ডিসকাস করা যাবে।
তারপর ডিসকাস করার সুযোগ আছে।
যারা রেড ওয়াইন কালারের x corolla সিরিজের গাড়ি খুঁজেন তাদের জন্য বলতে চাই, আপনাদের জন্য এখানে খুব চমৎকার কন্ডিশনের 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটা রয়েছে। এটারও দেখেন হেডলাইটগুলো কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন, এক গ্রিলটা ওকে আছে, অরিজিনাল কন্ডিশনে আছে, রঙের কোনো টাচ আপ নাই, যা ছিল করানো আছে, স্টিল বাম্পার ইনস্টল আছে, টায়ার রিমগুলো ওকে আছে, ইভেন গ্লাসগুলো কিন্তু ওকে আছে ইনশাল্লাহ।
জি, অরিজিনাল হেডলাইট। জি জি, অরিজিনাল গ্লাস অরিজিনাল,
আমরা একটু ভিতরে কন্ডিশনটা দেখাই। 2003-এর গাড়ি বলেছি, বাট সিটগুলো একটু দেখেন, এগুলো কিন্তু সব অরিজিনাল জাপানি সিট। আপনি সিট দেখলেই বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কি কন্ডিশন আছে। আর এটা এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, যার কারণে এর যে আপনারা দরজার প্যাডগুলো দেখেন এগুলো কিন্তু ডিফারেন্ট পাবেন, ন্যাচারাল গাড়িগুলোর চাইতে অনেক বেশি প্রিমিয়াম পাবেন এটা।
অনেক ফ্রেশ। জি
আর এটার পিছন দিক থেকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা মনোগ্রাম এখনো পর্যন্ত গাড়ির সাথে ইনবিল্ট আছে, যার কারণে আমরা একটা ধারণা পেয়ে যাই যে পার্সোনালি খুব চমৎকারভাবেই কিন্তু গাড়িটা চলেছে।
জি জি, এটা আমরা আজকের প্রাইস চাচ্ছি 10,80,000 টাকা।
কত টাকা দাম থাকবে এটার? 10 লাখ 80, এরপরে ডিসকাস করা যাবে।
জি,
আরও থাকছে একটা টয়োটা axio fielder, 11 model, registration কত সালে হয়?
11 model, 16।
16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়ালের গাড়ি, বাম্পার ইনস্টল আছে আলাদা করে।
জি,
আবার এখানে দেখেন ব্রেক লাইট, তারপরে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল থাকছে। আবার এখানে দেখেন ছোট্ট একটা স্পয়লার ইনস্টল করা আছে।
স্পেলার আছে।
আর এই পাশ থেকে যদি দেখাই, এটাতে কিন্তু খুব সুন্দর একটা রিম লাগানো আছে। আর সত্যিকার অর্থে টায়ারগুলো কিন্তু নতুনের মতোই আছে অলমোস্ট বলা যায়।
জি, নতুন মতোই আছে।
সো যদিও অল্প কিছুদিন চলছে টায়ারগুলো, তারপরেও যদি বলি বছরের উপরে ইনশাল্লাহ চলে যাবে যদি আপনারা অ্যাজ ইউজুয়াল পার্সোনাল ইউজ করেন।
জি জি
আর যদি ভিতরটা দেখেন, আপনারা দেখেন একটা ব্ল্যাক ইন্টেরিয়র পাচ্ছেন, কভার করা আছে সিটগুলোতে, অ্যান্ড্রয়েড পেন্সিল আছে, সুপার এসি পেয়ে যাবেন। আর এই গাড়িগুলো ন্যাচারালি দেখা যায় অনেকে পার্সোনাল ইউজ করে, অনেকে পার্সোনাল প্লাস রেন্টাল ইউজ করে, অনেকে অফিস ডিউটির জন্য ইউজ করে।
জি জি
তো আপনারা যারা একটা বিষয় খেয়াল রাখেন, সেটা হচ্ছে আমি পার্সোনাল ইউজ করব, পাশাপাশি আবার রেন্টাল ইউজ করব, কিছু টাকা ইনকাম হবে, অথবা ড্রাইভার দিয়ে রেন্টাল ইউজ করাবো, তাদের জন্য বলতে চাই এই গাড়িগুলো কিন্তু একটু বিশেষভাবে আগানো, কারণ এগুলো কিন্তু খরচ অনেক কম হয়, মেনটেন্যান্স খরচ তুলনামূলক কম অন্য গাড়ির তুলনায়, যার কারণে এগুলো নিতে পারেন।
জি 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 জি, মেনটেন কম।
এটা মডেল জানবো, রেজিস্ট্রেশন জানবো, দাম জানবো।
এটা রেজিস্ট্রেশন মডেল হলো 2011, registration 16, position light, AC soft touch.
জি,
হ্যাঁ, এটার দাম আমরা চাচ্ছি আজকের প্রাইস 15,60,000 টাকা।
1560, এরপরও ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
জি জি জি
তো দর্শক সরাসরি আসেন MS কার গ্যালারিতে, এসে গাড়িগুলো দেখেন। আশা করা যায় চমৎকার কন্ডিশনে বেশ কিছু গাড়ি পেয়ে যাবেন।
জি,
ম্যাজিকের মতো আপনি চাইলেই কিন্তু allion A15-এর দরজা খুলে ফেলতে পারবেন, তাও আবার ড্রাইভিং সিটে থেকে।
হ্যাঁ, ম্যাজিকের মতো গাড়ি আছে। হ্যাঁ, আর আমার কাছে বেশ কিছু গাড়ি আছে ভালো, মানে একদম ওভার ফ্রেশ। হ্যাঁ, তেলের গাড়ি, এই লাইনে যেগুলো আছে সব তেলের।
অর্ধেক গাড়ি কিন্তু আমরা তেলেই পাইছি,
হ্যাঁ, অর্ধেক আমার কাছে বেশি গাড়ি হলো তেলের।
তেলের, আবার পার্সোনাল ইউজ স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
হ্যাঁ, পার্সোনাল ইউজ, কোনো ভাড়া চালিত গাড়ি আমার কাছে ইনশাল্লাহ নাই, চেক করে নিতে পারবেন।
সো দর্শক, জি অবশ্যই অবশ্যই। তো দর্শক আশা করা যায় আপনারা বুঝে গিয়েছেন যে কী রকমের কন্ডিশনে গাড়ি এখান থেকে পাবেন।
জি,
তো আসেন সরাসরি MS কার গ্যালারিতে, দেখুন, পছন্দ হলে গাড়ি নেবেন। ঠিকানাটা আরেকবার।
ঠিকানাটা আমার মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের পাশ দা যে গলির রোড ঢুকেই হাতের বামে তিনটা বিল্ডিংয়ের পরে। আপনি যদি জাপান গার্ডেন দিকে আসেন তাহলে সূচনা পাশদা ঢুকতে হবে, ঢুকেই হাতের বামে তিনটা বিল্ডিংয়ের পরে MS কার গ্যালারি। আর যদি আপনি শ্যামলীতে আসেন, আদাবর থানা পার হইয়া ডান পাশে স্বপ্ন, বাম পাশে স্পেসি সিক্স, ঠিক স্পেসি সিক্সের পিছনের বিল্ডিংটাই আমার MS কার গ্যালারি।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য।
হ্যাঁ, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।
অবশ্যই, আর এটা তো অনলাইনে কল দিতে পারবে, অফলাইনে কল দিতে পারবে।
জি,
সো দর্শক ভালো থাকেন সবাই। আরেকটা কথা বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিন, আর চাইলে একটা লাইক আর কমেন্ট করতেই পারেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।